আসসালামু আলাইকুম। আমি নতুন করে একটা উদ্যোগ নিয়েছি, যেটা জিরো টু হিরো নামে একটি প্লেলিস্ট চালু করবো আমার ইউটিউব চ্যানেল, যেটা যারা স্পোকেন ইংলিশ শিখতে চাও, যারা ইংলিশে একটু নিজেকে ইংলিশকে নখদর্পণে আনতে চাও, লিখতে পড়তে কিংবা বলতে ইংলিশ যাতে একটু সহজ হয়, সেটা যাদের একটু নিয়তের মধ্যে কিংবা সেটা যাদের টার্গেট, কিংবা যারা একটু মিড রেঞ্জের ইংলিশ শিখতে চাচ্ছেন কমিউনিকেশনের জন্য, যোগাযোগের জন্য, কিংবা বিদেশ যাওয়ার জন্য, টুকটাক মধ্যপ্রাচ্যের কথা বলছি আমি, সেটা যাওয়ার জন্য যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য এই প্লেলিস্টটি খুবই উপকারে আসবে। তো আমি সেটা ঘোষণা করছি, আমি 100টি ক্লাস নিব এই কোর্স প্লেলিস্টের মধ্যে থাকবে 100টি কোর্স, একবারে জিরো টু বেসিক টু অ্যাডভান্স থাকবে, একবারে জিরো টু। শুরুতেই ক্লাসটি, আজকের ক্লাসটি এপিসোড 1 যে অথবা ক্লাস 1টি একবারে অনেকের কাছে ইজি লাগতে পারে, একবারে সহজ মনে হতে পারে, কিন্তু যারা আমি সাধারণত রুট লেভেলে কাজ করি, আমার কোচিং সেন্টারে অনেকে আমার কাছে পড়তে আসে ইংলিশ, স্পোকেন ইংলিশ কিংবা বলতে পারেন প্রবাসে যাওয়ার জন্য, তারা অনেক সময় তারা এ এবং এ এর মধ্যে পার্থক্য পায় না, খুঁজে পায় না। অর্থাৎ আমরা যেটা ক্যাপিটাল লেটার কিংবা স্মল লেটার বলে সেটাই অনেকে জানে না, কার্সিভ লেটার তো দূরের কথা। তো যারা একবারে বেসিক মানে একবারে ইংলিশের নিচের স্তরে অবস্থান, তারা হোয়াট মানে তাদের কাছে অনেক বড় কিছু, কিন্তু আমরা যারা একটু পড়ালেখা করি তাদের কাছে তো what is your name কোনো ব্যাপারই নেই। তো আমি একেবারে শুরু থেকে শুরু করবো, আর একেবারেই শুরু থেকে শুরু করবো। যারা একটু বিগিনার কিংবা ইন্টারমিডিয়েট লেভেলে আসো তোমরা ইংলিশের প্রতি, তোমরা যদি এটাকে একটু ইগনোর করতে পারো, কিন্তু এই আমি বেসিকের মধ্যে অনেক সময় একটু অ্যাডভান্স তথ্য দেওয়ার চেষ্টা করব, অনেক সময় একটু গ্রামারলিও থিঙ্কিং করার চেষ্টা করব। তো আমি বিশ্বাস রাখি তোমাদের উপকারে আসবে। একেবারে শুরু থেকে আমি যদি আমি প্রথম সেন্টেন্সটা একটু পড়ি, প্রথম সেন্টেন্সটা এখানে লেখা আছে, আমি এটাকে বলতে পারেন ক্লাস ওয়ান বলতে পারেন, ক্লাস ওয়ান বলতে পারেন এটাকে। তো আমি যদি একবারে শুরু করি, what is your name, what is your name, এখানে হোয়াট এর বাংলা অর্থ কি, is, is অর্থ হয়, ইয়োর অর্থ তোমার, এবং নেম, নেম অর্থ নাম, অর্থাৎ তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, what is your name, তোমার নাম কি। এরপর সেকেন্ড সেন্টেন্সটি হচ্ছে I am going to school, I am going to school, অর্থাৎ আমি স্কুলে যাই। I am going to school, I অর্থ আমি, এম অর্থ হই বা হয়, গোয়িং মানে যাই, যাচ্ছি এরকম বোঝায়, টু স্কুল, স্কুলের দিকে বা স্কুলে যাই। I am going to school, আমি স্কুলে যাই। তারপরে প্লিজ হেল্প মি, 3 নম্বরটা হচ্ছে আমরা প্রচুর তো বলি প্লিজ প্লিজ প্লিজ, আমরা অনেক সময় বাংলাদেশে টেক্সট করি, অনেক সময় আমরা প্লিজ এরকম করে লিখে ফেলি PLZ। আসলে সেটা তো আমরা মানে কমিউনিকেশনের জন্য জাস্ট একটা অন্যকে বোঝানোর ওয়ে মাত্র। বাট প্লিজ সঠিক উচ্চারণটি হচ্ছে এটা PLEASE, please দয়া করে, প্লিজ অর্থ দয়া করে, হেল্প, হেল্প অর্থ তো সাহায্য করা, মি অর্থ আমাকে, দয়া করে আমাকে সাহায্য করো, আমরা যেটাকে বলতে পারি দয়া করে আমাকে সাহায্য করো, প্লিজ হেল্প মি। তারপর হচ্ছে I don't understand, এটা তো আমরা অনেকেই জানি, অনেক সময় অনেকে মুভি দেখার সময় সেটা শিখে ফেলে, I don't understand অথবা I understand. I তো আমি এখানে don't, do not অর্থাৎ ডোন্ট ব্যবহৃত হয়েছে। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারিনি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারা, I don't understand আমি বুঝতে পারিনি, I don't understand অর্থ আমি বুঝতে পারিনি, I don't understand, I অর্থ আমি, I don't বুঝতে পারিনি, I don't understand আমি বুঝতে পারিনি। তাহলে আমরা সর্বশেষ যে সেন্টেন্সটি দেখবো সেটা হচ্ছে how are you, how are you. এখানে যে WH word হাউটা আছে, WH word how, হাউটা হচ্ছে কত, কেমন এবং কীভাবে অর্থ দেয়। How are you, কত, কেমন, কীভাবে, হাউ অর্থ কত হয়, আবার কীভাবে হয়, আবার কেমন হয়। How are you, এই জায়গাতে how are you এর বাংলা অর্থ হচ্ছে তুমি কেমন আছো। আমাদের সেটাকে অন্য কথা একটু অ্যাডভান্স লেভেলে পড়তে পারি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপটি কিন্তু এই হোয়াটসঅ্যাপ না, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, what তারপরে হচ্ছে অ্যাপোস্ট্রফি, তারপরে হচ্ছে অ্যাপোস্ট্রফি এস, হোয়াটসঅ্যাপ আর। তো আমি সেটাকে অন্য একদিন দেখাবো। আমি এখানে কি লিখেছি, how are you, how are your Bangla অর্থ হচ্ছে তুমি কেমন আছো, তুমি কেমন আছো। হাউ অর্থ কেমন, আর মানে আর অর্থ হচ্ছে হয় বা হওয়া এরকম বোঝায়, ইউ অর্থ তুমি, তুমি কেমন আছো, তুমি কেমন আছো। How are your Bangla অর্থ কি পেলাম, তুমি কেমন আছো। তো এগুলো অনেকের কাছে একবারেই যারা একটু পড়াশোনা করো, বিশেষ করে যারা 6 7 8 9 কিংবা 4 3 4 5 পড়ো, তোমাদের কাছেও একটু অনেকগুলো একটু একেবারে ইজি মনে হতে পারে। কিন্তু যারা আসলে একেবারে রুট লেভেলে, যারা ইংলিশ একেবারেই চিনে না বা জানে না, অনেক সময় ক্যাপিটাল লেটার কিংবা স্মল লেটার একটা পার্থক্য করতে পারে না, তাদের কাছে সেটা অনেক কিছু। তো তোমরা ইগনোর করলে করতে পারো, বাট আমি সেটা প্রথম ক্লাস, তো আমি সেটা জিরো থেকে একবার হিরো ক্লাস কোর্সটির নাম থাকবে কিংবা প্লেলিস্টটির নাম থাকবে। তো সেটা হচ্ছে প্রথম ক্লাস, আমি 100টি ক্লাস ইনশাআল্লাহ এই প্লেলিস্টের মধ্যে সমাধান করাবো, 100টি ক্লাস। তো আমি যদি আরেকবার সেন্টেন্সগুলো পড়ি, what is your name, what is your name, I am going to school, what is your name, তোমার নাম কি, I am going to school, আমি স্কুলে যাই, প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করো, I don't understand, আমি বুঝতে পারিনি, how are you, তুমি কেমন আছো। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাস 2 কিংবা এপিসোড 2-র জন্য সবাই অপেক্ষা করো, সেটা হবে সেলফ ইন্ট্রোডাকশন অথবা যে ইন্ট্রোডিউস your self, সেটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করবো বা বলবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।